অদৃশ্য দুনিয়ার অধিবাসী জিন জাতি কারা? তাদের শক্তি, প্রভাব ও আত্মরক্ষার উপায়। আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন যেটার কোনো ব্যাখ্যা নেই? ঘরের মধ্যে একা থাকার সময় হঠাৎ গায়ে কাটা দেওয়া শীতল হাওয়া, রাত গভীরে হঠাৎ জানালার কাছে আচমকা আওয়াজ, অথবা নামাজে দাঁড়ানোর সময় মনে হলো কেউ আপনাকে লক্ষ্য করছে। এসব কি কেবল কল্পনা, নাকি পৃথিবীর এই দৃশ্যমান জগতের পেছনে সত্যিই আছে এক অদৃশ্য শক্তিশালী জাতি, জিন? চলেন শুরু করা যাক। এই ভিডিওটি আমি ৮টি পার্টে ভাগ করব। তার আগে আমার পরিচয় জেনে নিয়ে, আমার নাম সোহাইবুর রহমান রিমন। যাই হোক, এখন শুরু করি। পার্ট ১, জিন কারা, পরিচয় ও সৃষ্টি। আর আমি সৃষ্টি করেছি জিন ও মানব জাতিকে, শুধুমাত্র যেন তারা আমার ইবাদত করে। সূরা আজ জারিয়াত ৫৬। জিন হল এক অদৃশ্য সৃষ্টিজীব যারা মানুষদের মতোই বুদ্ধিমান, স্বাধীনচেতা, ন্যায় অন্যায়ের মধ্যে বেছে নেওয়ার সামর্থ্য রাখে। আল্লাহ জিনদের সৃষ্টি করেছেন আগুনের লেলিহান শিখা থেকে, আর তিনি জিনকে সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে। সূরা আর রহমান ১৫। তারা খেতে পারে, বাঁচতে পারে, বিয়ে করতে পারে, এমনকি তাদের নিজেদের সমাজ ও জীবনযাপন রয়েছে। কিন্তু তারা আমাদের দৃষ্টির বাইরে। পার্ট ২, ভালো জিন বনাম খারাপ জিন। জিন জাতি দুই প্রকার। ১. ভালো জিন, মুমিন জিন। এরা ইমানদার, নামাজ পড়ে, রোজা রাখে, কোরআন শোনে ও মানে। তারা কখনো মানুষকে সাহায্য করে। ২. খারাপ জিন, শয়তান, কাফির জিন। মানুষকে গোমরাহ করে, দেহে ভর করে, জাদুতে সাহায্য করে, মুসলিমদের কুরআন থেকে দূরে রাখতে চায়। জিনদের মধ্যে কেউ কেউ ঈমান এনেছে, আর কেউ অবিশ্বাসী হয়েছে। সূরা আল জিন ১৪। পার্ট ৩, তারা মানুষকে কিভাবে ক্ষতি করে। ১. জাদুর মাধ্যমে। জাদুকর খারাপ জিনদের সহায়তায় জাদু করে, মানুষ দুর্বল হয়। ২. ভর করা, পসেশন। খারাপ জিন কারো দেহে ভর করে তার উপর নিয়ন্ত্রণ নেয়। ৩. কুমন্ত্রণা। শয়তান জিন মানুষের মনে কুমন্ত্রণা দেয়। ৪. দুঃস্বপ্ন। জিন রাতের স্বপ্নে ভয়াবহ জিনিস দেখিয়ে আক্রমণ করে। ৫. আওয়াজ ও বস্তু সরানো। জিন ঘরে আওয়াজ তুলতে বা জিনিস সরাতে সক্ষম। পার্ট ৪, তারা উপকারও করতে পারে। হ্যাঁ, কিছু মুমিন জিন আছে যারা দোয়া শোনে এবং আমিন বলে, মানুষকে জাদুর ক্ষতি থেকে রক্ষা করে, প্রকৃত রুহানি হুজুরদের সাহায্য করে। কিন্তু কোনো জিনের সাহায্য চাওয়া হারাম, কারণ এটি শিরক, আল্লাহর সাথে অন্যকে শরিক করা। পার্ট ৫, কিভাবে জিন থেকে নিজেকে বাঁচাবেন। ১. নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ। ২. কোরআন তিলাওয়াত ও আজান। ৩. নিচের আয়াতগুলো সকাল ও সন্ধ্যায় পড়া। আয়াতুল কুরসি, সূরা বাকারা ২৫৫, সূরা ফালাক, সূরা নাস, সূরা বাকারার শেষ দুই আয়াত। যে ব্যক্তি সূরা বাকারার শেষ দুই আয়াত রাতে পড়ে তা তার জন্য যথেষ্ট হবে।
সহিহ বুখারী 5009। 4. ঘুমের আগে এই দোয়া পড়ুন। হে আল্লাহ, তোমার নামে আমি বাঁচি এবং তোমার নামেই মৃত্যুবরণ করি। পার্ট 6, বাস্তব উদাহরণ। বাংলাদেশ এমন বহু কাহিনী আছে যেখানে হঠাৎ কোনো মানুষ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে এবং পরে জানা যায় জিন দ্বারা আক্রান্ত হয়েছে। তবে এসব ক্ষেত্রে অবশ্যই আগে ডাক্তারি চিকিৎসা জরুরি। পার্ট 7, রুকুইয়া ও সতর্ক। রুকুইয়া অর্থ কুরআনের আয়াত ও সহিহ হাদিস দ্বারা চিকিৎসা। সহিহ রুকুইয়ার বৈশিষ্ট্য: কেবল কুরআন ও দোয়া, কোনো তাবিজ, মন্ত্র নয়, কোনো জিনের নাম নয়। ভুল হুজুর বা তান্ত্রিকের কাছে যাওয়া হারাম এবং ক্ষতিকর। পার্ট 8, শেষ প্রশ্ন ও চিন্তা। আপনি কি জানেন, আপনি একা থাকলেও হয়তো কেউ আপনাকে দেখছে? আপনি কি নিশ্চিত যে আপনি সব দিক থেকে নিরাপদ? জিনের ধোঁকা ও কুমন্ত্রণা থেকে আপনি কতটা সচেতন? এই পৃথিবী শুধু মানুষের জন্য নয়, অদৃশ্য একটি শক্তিশালী জাতি প্রতিনিয়ত আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। সতর্ক থাকুন, কুরআনের আলোতে চলুন।
كان عامر بن عبد قيس إذا أصبح قال:
সমাপ্তির দিকে আসুন। এই ভিডিও যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে Islamic Path Zone কে সাবস্ক্রাইবও করুন এবং ভিডিওটি শেয়ার করুন।
يأتون ويروحون، ولكل حاجة، حاجة عامر أن تغدو.
আল্লাহ আমাদের সবাইকে জিন ও শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।